Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে একটা অন্য ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখাবো এক কাপ ময়দা আর অল্প কিছু আম দিয়ে ম্যাংগো কেক। তো চলুন ম্যাংগো কেকটা আমি কিভাবে তৈরি করি দেখুন। প্রথমে আমি এখানে দুটো ছোট ছোট আম নিয়ে নিয়েছি। আমটাকে এখন খুব ভালো করে আমের যে কাতটা আছে বা যে শাঁস যেটাই বলেন না কেন, সেটা খুব ভালো করে আমি চামচ দিয়ে তুলে নিচ্ছি খোসাটাকে বাদ দিয়ে। তো এইভাবে করে সমস্ত আমের পাল্পগুলো বার করে নিয়েছি। এইবারে মিক্সিং জারে আমি নিয়ে নিয়েছি আর একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে আমি এই আমের যে পেস্টটা তৈরি করেছি সেটা একটা বলে নিয়ে নিলাম। আর এখানে এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দেব এখন হচ্ছে হাফ কাপের মতো ব্লেন্ড করা চিনি। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে হাফ কাপের থেকেও আরও একটু কম দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আপনারা চাইলে দুধটাকে স্কিপও করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো তেল। এখানে আমি সাদা তেল ইউজ করেছি। আর এখন আমি সমস্ত উপকরণকে একটা হ্যান্ড উইক্সের দ্বারাই খুব ভালো করে মাখিয়ে নেব। ভীষণ ভালো করে ফেটাতে হবে, কেক কিন্তু তখনই খুব ভালো করে ফুলবে বা নরম হবে। এইভাবে আমি সমস্ত আমটাকে আগে ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এইবার অল্প অল্প করে আমি এখানে দুধ অ্যাড করছি। অল্প অল্প দুধ অ্যাড করে হ্যান্ড উইক্সের দ্বারায় আমি ভালো করে এটার একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই কেকটা কিন্তু সম্পূর্ণ গ্যাসের চুলায় হবে। তো আমি গ্যাসটাকে অন করে আর একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে দিলাম প্রিহিট করবার জন্য। এখন আমি একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডটার মধ্যে কিছুটা অয়েল ব্রাশ করে দিচ্ছি খুব ভালো করে। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন, আমি এখানে সাদা তেলই ইউজ করেছি। আর এখানে আমি এইভাবে কাগজ কেটে নিয়েছি, সেটাই নিচটাতে লাগিয়ে দিচ্ছি আর সাইডগুলোকেও কভার করে দিলাম। এই রেসিপি কিন্তু ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব মজা করে খাবে। আমের সিজন এখন, আপনারা চাইলে কিন্তু বাজার থেকে আম কিনে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর এখানে এখন দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো বেকিং পাউডার আর হাফ টিস্পুনের মতো বেকিং সোডা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সোডার জায়গায় ইনোও ব্যবহার করতে পারেন, ইনো দিলেও কিন্তু খুব সুন্দর ফোলে। তো এখন ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে, মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি।
আপনারা একবার হলেও কিন্তু আমের এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আপনাদের এই আমের কেক, মানে ম্যাংগো কেক। তো একটু ট্যাপ করে দিলাম ভালো করে, যাতে ভিতরে যে বাতাসগুলো থেকে থাকে সেগুলো বেরিয়ে যায়। আর এখন আমি 10 মিনিট প্রিহিট করবার পর কড়াইয়ের মধ্যে মোলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এখন 10 মিনিট হতে দিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। এখনই আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস ইউজ করছি। এখানে চেরি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, আমি আমার মতো করে এখানে সাজিয়ে নিচ্ছি। এখানে চেরি দিয়ে দিলাম, আর এখানে কালো কিশমিশ আমি এখানে ইউজ করলাম। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল হবে আপনারা সেটা দিয়েই কেকটাকে সুন্দর ডেকোরেট করে নেবেন। কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবেন। আর এখন ঢাকা দিয়ে কম করে 40 মিনিটের জন্য বেক হতে দিলাম। তো দেখুন 40 মিনিট পর আমি ফিরে এলাম, এসে দেখছি কালারটা এত সুন্দর এসেছে যে কি বলবো। আপনারা একবার এই লুকটা দেখুন কেকের। আর একটা কাঠি দিয়ে আমি দেখে নিলাম যে কোনো রকম ভিতরটা কাঁচা আছে কি, কিন্তু একদম ড্রাই, কোনো রকম কাঁচা নেই। আর এখন আমি উপর থেকে একটু বাটারকে নিয়ে ব্রাশ করে দেব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবার জন্য, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যায়। আর এখন বাটার ব্রাশ করে দেওয়া হয়েছে, আর কেকটা এখন উল্টে নেব। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবার অনুরোধ রইল। আর এই কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দুর্দান্ত স্বাদের আর দুর্দান্ত দেখতে কিন্তু এই আমের কেক বা ম্যাংগো কেক, আপনারা যেটাই বলেন না কেন, একবার বাড়িতে করবার অনুরোধ রইল। আর আমার এই রেসিপি দেখে যদি আপনারা বাড়িতে কেকটি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন।